মিষ্টিমাদের বাড়িতে আজকে আমার লাস্ট দিন, কিন্তু যতবার চোখের সামনে আলোর স্কুটিটা দেখছি ততবার ওর কথা মনে পড়ছে। এদিকে মিম্মির কাছে আমার বানানো কেকের প্রশংসা শুনে মিষ্টিমাও আবদার করেছিল তাকেও একটা কেক বানিয়ে দিতে হবে। তো কেক বানিয়ে দুপুরে লাঞ্চ সেরে ননকে জিভ ভেঙিয়ে আমরা দুই বোন বেরিয়েছি একটু পার্লার যাব বলে। কুম্ভ মেলায় এসে রোদে রোদে এত হাঁটা হয়েছে যে আয়নায় নিজেই নিজেকে চিনতে পারছি না, এত বাজেভাবে ট্যান পড়েছে। গিয়েছিলাম একটা facial করাতে, কিন্তু কি কি করিয়ে ফেলেছি জানো? Pedicure, hand detan, hair wash আর থ্রেডিংও। আচ্ছা, এই সবকটা সার্ভিস মিলিয়ে আমার ঠিক কত টাকা খসলো তোমরা কি গেস করতে পারছো? আচ্ছা, তোমরা গেস করো আর কমেন্টে জানাও। ততক্ষণ আমরা শ্রীকে যাই ক্রেচ থেকে আনতে। ক্রেচে যাওয়া মাত্রই আমাদেরকে দেখে সে কি ইমোশন তার। বেশ কিছুক্ষণ কান্নাকাটি হলো, তারপর তাকে বাড়ি এনে একটু কেক টেস্ট করলাম। এলাহাবাদ থেকে যাওয়ার দিন তো আমাদের প্রায় চলেই এলো, তৎকালে আমাদের টিকিট হয়ে গেছে। কিন্তু আমি সবচেয়ে বেশি এই ভদ্রমহিলাকেই মিস করব। আর তোমাদের সঙ্গে মিষ্টিমার এই গোপুসোনারও পরিচয় করানো হয়নি। মা আর মিষ্টিমা ভীষণ ইমোশনাল হয়ে গেছিল, আর ইনি দায়িত্ব করে আমাদেরকে টোটোয় উঠিয়ে দিলেন। এবার আমরা যাচ্ছি ভালোমার বাড়ি।